আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথি প্র্যাকটিস একাডেমির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে কথা বলবো হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে। ডিএইচএমএস দ্বিতীয় বর্ষে একটি বিষয় রয়েছে যার নাম দেওয়া হয়েছে হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান। তো হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান এই বিষয়টি আমাদেরকে কেন জানতে হবে? শুরুতেই আমরা যদি জানি যে হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান কাকে বলে। চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় ব্যক্তিগত ও সমষ্টিগতভাবে স্বাভাবিক ও সুস্থভাবে বেঁচে থাকার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তাকে হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান বলা হয়। এখন আমাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে, স্বাস্থ্যটা আসলে কি? স্বাস্থ্য বলতে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সুস্থতা ও স্বাভাবিক বিকাশকে বোঝানো হয়ে থাকে। নিজেকে সুস্থ রাখতে ও অপরকে সঠিক পরামর্শ দিতে প্রত্যেকটি মানুষের জন্যই স্বাস্থ্যবিজ্ঞান বা হাইজিন সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি কেউ চিকিৎসা বিজ্ঞানে অধ্যয়নরত কেউ হয় বা কোনো একজন চিকিৎসক হয়ে থাকেন, তার জন্য এর গুরুত্ব অপরিসীম। কারণ প্রতিটি চিকিৎসকের কাছেই প্রত্যেকজন রোগী অসুস্থ অবস্থায় বা কোনো একটি রোগ বিষয়ে সুপরামর্শের জন্যই এসে থাকেন। তাই অপরকে সুপরামর্শ দিতে আমাদের অবশ্যই স্বাস্থ্যবিজ্ঞান বা হাইজিন সম্পর্কে অধ্যয়ন করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ডিএইচএমএস প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ ও অন্যান্য বর্ষের বিষয়ভিত্তিক ক্লাস খুঁজতেছেন, তারা আমাদের এই হোমিওপ্যাথি প্র্যাকটিস একাডেমির চ্যানেলে প্লে লিস্টে দেখতে পারেন। আপনাদের বিভিন্ন বর্ষভিত্তিক ক্লাসগুলো নিয়মিতই আপলোড করা হচ্ছে।